হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি আপনাদের সামনে রাখব, আমি অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই ভিডিওটি খুব মন দিয়ে শুনুন বা দেখুন, কেন আজকের ভিডিওটি যদি আপনারা মিস করে যান তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করবেন, এটুকু আমি অন্তত আপনাদেরকে বলতে পারি। ভিডিওটি আমি দুটো পার্টে ভাগ করেছি। প্রথমে এক নম্বর, মানে অর্থাৎ ভিডিওটির যদি আমি অর্ধেক করি তাহলে প্রথম পার্টে কিভাবে হার্ট ডিজিজ হয় বা হার্ট রিলেটেড প্রবলেম কিভাবে অ্যারাইজ করতে পারে, কোন কোন প্ল্যানেট, কোন কোন নক্ষত্র, কিভাবে সেগুলো সম্ভব, সেটা আপনারা কিভাবে দেখবেন সেটা নিয়ে প্রথম অধ্যায়ের আলোচনা। ভিডিওটির দ্বিতীয় পার্টটা আরও বেশি গুরুত্বপূর্ণ এই জন্য, যখন আমরা দেখব যে কোনো একটি চার্ট দেখতে গিয়ে যখন আমরা দেখব যে একটি গ্রহ বা একটি প্ল্যানেট এফেক্টেড হচ্ছে বা সে ম্যালিফিক হচ্ছে বা কোনো কারণে অন্য গ্রহ দ্বারা পীড়িত হচ্ছে বা কোনো কারণে পীড়িত হচ্ছে, তখন তাদের রেজাল্টটা আমরা কিভাবে আমাদের সামনে আসে, তার বহির্প্রকাশটা কিভাবে ঘটে, কোন কোন লক্ষণগুলো দেখলে পরে আমরা বুঝতে পারবো যে এই গ্রহগুলো কিন্তু ডিস্টার্ব করতে পারে এবং পরে আমরা সেটা মিলিয়ে নেব। তাহলে প্রথমেই হার্ট নিয়ে আলোচনা করি। এখানে প্রথমেই বলবো, আপনারা সবাই জানেন যে লগ্ন থেকে ফোর্থ হাউস বা একটা জোডিয়াক নাটাল চার্টের কর্কট হচ্ছে ফোর্থ হাউস, আমরা এভাবেও বিচার করব। দ্বিতীয়ত হচ্ছে লগ্ন থেকে ফোর্থ হাউস, এই ফোর্থ হাউসটা আমাদেরকে হার্ট এবং চেস্ট এই জায়গাটাকে সে দেখছে বা এই জায়গা হিসেবে আমরা কিন্তু ফোর্থ হাউসটাকে বিবেচনা করে থাকি। ফোর্থ হাউসের পরে হচ্ছে ফিফথ হাউস। সেই ফিফথ হাউস হচ্ছে এই ফোর্থ হাউসের উপরে তার একটা নিয়ন্ত্রণ থাকে, কন্ট্রোল থাকে। আমরা যদি উদাহরণ হিসাবে আলোচনা করি, দেখা গেল একটি জোডিয়াক চার্টের কর্কট যদি ফোর্থ হাউস হয় তাহলে ফিফথ হাউস হচ্ছে সিংহ। তাহলে কর্কটের উপরে সিংহের সিংহ রাশির একটা কন্ট্রোলিং পাওয়ার বা একটা গ্রিপ, একটা পরিচালন ক্ষমতা বা নিয়ন্ত্রণ, আধিপত্য সে কিন্তু রাখে এবং সেটা কিন্তু আমরা হার্ট ডিজিজের ক্ষেত্রেই কিন্তু দেখব, বাকি অন্য ক্ষেত্রে এখন আমরা চিন্তা ভাবনা করব না।
তাহলে এই দিক থেকে দেখতে গেলে তাহলে চন্দ্রের অধিপতি সরি কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র। তাহলে চন্দ্র কিন্তু আমাদের পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে হার্টটাকে দেখছে। ঠিক তেমনি জুপিটার বা বৃহস্পতি কিন্তু আমাদের লাংটাকে দেখছে। আমরা যদি মার্কারিকে দেখি, অর্থাৎ বুধকে দেখি, সেই বুধ কিন্তু হার্টের সঙ্গে রিলেটেড যে নার্ভাস সিস্টেম রয়েছে সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। এবার যদি আমরা মার্স বা মঙ্গলকে দেখি, তাহলে কি হচ্ছে, এই মঙ্গল হার্টের সঙ্গে যে মাসল এবং ব্লাড রয়েছে হার্টের মধ্যে বা হার্টকে রিলেটেড যে ব্লাড এবং মাসল পাওয়ার, এটাকে কিন্তু মঙ্গল নিয়ন্ত্রণ করছে। তাহলে দেখুন হার্টের সমস্যা হবে কি না এটা দেখতে গেলে প্রথমেই আমাকে দেখতে হবে লগ্ন থেকে চতুর্থ পঞ্চম ভাব, তার সঙ্গে আমরা দেখব চন্দ্র, আমরা দেখব মঙ্গল, আমরা দেখব জুপিটার এবং আমরা দেখব বুধকে। এবার একটু ট্রানজিটের কথা বলি। ট্রানজিট মানে হচ্ছে গোচরে। গোচরে রবি যখন কর্কটের উপরে, কুম্ভের উপরে এবং মিনের উপরে থাকবে, যাদের হার্ট রিলেটেড প্রবলেম রয়েছে খেয়াল করে দেখবেন ঠিক ওই ওই পিরিয়ডগুলোতে তাদের শ্বাস নিতে কষ্ট বা হার্ট রিলেটেড বিভিন্ন রকমের হালকা হোক বা একটু মেজর হোক, বিভিন্ন রকমের অস্বস্তি বা পেন কিন্তু তারা ফিল করতে পারে। এবার চন্দ্রের কথায় আসি। জন্মছকে চন্দ্র যদি মিথুনে কিংবা সিংহে থাকে, অথবা দেখা গেল ট্রানজিটে মুভমেন্ট করবার সময় সে মিথুনে যখন আসছে এবং সিংহে যখন আসছে, তখনও কিন্তু যাদের হার্ট রিলেটেড সমস্যা আছে তাদের কিন্তু হার্টে ওই পেন পেন বা হালকা অস্বস্তি এই ধরনের কিন্তু সিমটমস তারা তাদের মধ্যে কিন্তু দেখা দিতে পারে। এগুলো কিন্তু এক একটা সিমটমস বা লক্ষণ। এছাড়া দেখা গেল যে আমরা যে লগ্ন, আপনারা জানেন যে বারোটি যে ভাব বা বারোটি রাশি, প্রত্যেকটা রাশি একটা নির্দিষ্ট তাদের আইডেন্টিফিকেশন আছে, যেমন হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। তাহলে লগ্ন যদি জলরাশিতে থাকে এবং লগ্ন লর্ড যিনি লগ্নের অধিপতি, সেই লগ্ন লর্ড যদি ছয় আট বারো এই ধরনের ভাবের মধ্যে থাকে, দেখা গেল কোনো জাতকের লগ্ন জলরাশিতে রয়েছে এবং লগ্নপতি ছয় আট বারোর মধ্যে রয়েছে, তখন দেখবেন, বা এটা যদি ট্রানজিটেও মুভমেন্ট হতে পারে যে লগ্ন লর্ড জল লগ্ন জলরাশিতে রয়েছে এবং লগ্নের অধিপতি ট্রানজিটে মুভমেন্ট করছে ছয় আট বারোর ভিতর দিয়ে যখন যাবে, তখন কিন্তু যাদের হার্টের সমস্যা রয়েছে বা হতে পারে তাদের কিন্তু ওই সময় পেনটা কিন্তু ডেভেলপ করতে পারে। আরেকটি আপনাদের টিপস বলে দিই, লগ্ন থেকে চতুর্থে, লগ্ন থেকে চতুর্থে সেখানে যদি মঙ্গল, রাহু, শনি এই তিনটি প্ল্যানেট একসঙ্গে, কিংবা এই লগ্ন থেকে চতুর্থভাবে যদি এই শনি, মঙ্গল এবং রাহুর যদি দৃষ্টি থাকে, তাহলেও কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু হার্ট রিলেটেড সমস্যা নিয়ে তারা কিন্তু ভুগতে পারে। চতুর্থ ভাবের অধিপতি যদি শত্রু গৃহগত হয়ে থাকেন, ভালো করে শুনুন, চতুর্থ ভাবের যিনি অধিপতি হবেন তিনি যদি শত্রু গৃহে থাকেন এবং চতুর্থভাবে যদি শনি অথবা রাহু থাকেন, অথবা চতুর্থভাবে শনি শনির সঙ্গে মঙ্গল অথবা মঙ্গলের সঙ্গে রাহু অথবা বক্রী বৃহস্পতি অর্থাৎ রেট্রোগ্রেড জুপিটার যদি থাকে, তাহলে কি বললাম? বললাম যে চতুর্থ ভাবের যে অধিপতি অর্থাৎ ফোর্থ হাউস লর্ড, সে যদি এনিমি হাউসে থাকে এবং সেই চতুর্থ ভাবে যদি মঙ্গল, শনি, রাহু একত্রে থাকতে পারে বা এই তিনটি প্ল্যানেটেরই চতুর্থভাবে অন্য অন্য জায়গা থেকে তার মধ্যে জোরালো সংযোগ স্থাপন করে থাকতে পারে, অথবা চতুর্থভাবে যদি মঙ্গলের সঙ্গে শনি, মঙ্গলের সঙ্গে রাহু কিংবা রেট্রোগ্রেড জুপিটার থাকে, তাহলে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু হার্ট রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। চতুর্থভাবে চতুর্থভাবে চন্দ্র যদি চতুর্থভাবে থাকে এবং সেই চন্দ্র যদি বিভিন্ন রকমের ম্যালেফিক প্ল্যানেট দ্বারা এফেক্টেড হয় এবং সেই যে ভাবের কথা বলছি সেই ভাবটা যদি জলরাশি হয়, তাহলে কিন্তু সেই জাতক জাতিকারা কিন্তু হার্ট রিলেটেড সমস্যা কিন্তু তারা ভুগতে পারে। আর একটা বলি, চতুর্থ ভাবের অধিপতি এবং তার সঙ্গে মঙ্গল একত্র হয়ে যদি তারা অষ্টম ভাবের সঙ্গে যুক্ত হয়ে পড়ে এবং তাদের সঙ্গে যদি কেতু যুক্ত হয়ে পড়ে, তাহলে বুঝবেন এই জাতক বা জাতিকা তিনি কিন্তু আর যাই হোক হার্ট রিলেটেড সমস্যা কিন্তু তাকে কোনো না কোনো বয়সে তাকে কিছুটা কম বেশি গ্রহের শক্তি অনুযায়ী তাকে কিন্তু কিছুটা হলেও কাবু করে ফেলবে। তাহলে এতক্ষণ হার্ট রিলেটেড বিভিন্ন সূত্র বা বিভিন্ন টপিক যে আপনাদের কি পয়েন্ট রয়েছে সেটা আলোচনা করলাম। এখন আলোচনা করব যে গ্রহগুলো পীড়িত হলে পরে তারা কিভাবে তার লক্ষণগুলো বা প্রতিক্রিয়াগুলো আমাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি, এগুলো নিয়ে আমরা আজকে এখন এই সেকেন্ড পার্টে আলোচনা করব। এখন তাহলে গ্রহরা পীড়িত হলে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের মধ্যে দেখা যায় সেটা নিয়ে একটু বলছি। দেখুন, কোনো একটি জন্মছকে আপনি দেখলেন যে স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ পীড়িত হয়েছে, অর্থাৎ এফেক্টেড হয়েছে। তাহলে সেই শনি কি করে নিজেকে সেফ রাখবার জন্য, কেন দেখবেন আমাদের একটা সহজাত প্রবৃত্তি হলো বিপদে পড়লে পরে বা বিপদের সম্মুখীন হলে পরে বাঁচবার জন্য আমরা কিন্তু খুব কোনো না কোনো অবলম্বন আমরা কিন্তু বেছে নেওয়ার চেষ্টা করি। সেই রকমই স্যাটার্ন যখন অ্যাফেক্টেড হয়, ক্ষতিগ্রস্ত হয়, বা সে যদি যখন দেখা গেল কোনো একটা জন্মছকে শনি গ্রহ পীড়িত হয়ে রয়েছে, তখন সে নিজেকে বাঁচাবার জন্য কি করে, সেফ সাইড রাখার জন্য তার কাছের দুটো গ্রহ রয়েছে রাহু এবং কেতু, তাদের উপরে তার সমস্ত কিছু ট্রান্সফার করে দেয়। তাহলে বুঝতে পারছেন, তাহলে শনি গ্রহকে প্রতিকার দেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে দেবেন যে ওইদিকে তার মানে শনি পাওয়ার পেয়ে গেলে উল্টো দিক থেকে কিন্তু রাহু কেতুও কিন্তু যথেষ্ট পাওয়ারফুল হয়ে যেতে পারে। সেই রাহু কেতু যদি আপনার জন্মছকে এমন একটা অবস্থানে বসে রয়েছে যেটা আপনাকে আরও বেশি বিপদে ফেলতে পারে, তখন কিন্তু আপনাকে বিকল্প চিন্তা করতে হবে যে কোনো জেমস বা অন্য কিছু প্রতিকার দিয়ে শনি গ্রহকে পাওয়ার দেওয়া ভালো, না সে যেমন আছে তাকে সেইভাবে রেখে দেওয়া ভালো। এগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি জাস্ট বোঝাবার জন্য, বাকি চিন্তা ভাবনা কিন্তু আপনারা করবেন। এবার দেখুন, একটা জন্মছকে দেখা গেল যে শনি এবং রবি দুজনের মধ্যে দ্বন্দ্ব বা কনফ্লিক্ট শুরু হয়েছে। তখন এই স্যাটার্ন নিজেকে সেভ রাখবার জন্য কি করবে, তার সমস্ত সম্ভাবনাগুলোকে শুক্র, তার কাছের গ্রহ হচ্ছে শুক্র, শুক্রকে সব কিছু ট্রান্সফার করে দেবে। এবার জন্মছকে দেখবেন যে শনি গ্রহ খারাপ দেখছেন, অথচ দেখছেন সেই জাতক জাতিকাকে জিজ্ঞাসা করবেন, সে যদি বিবাহিত হয়ে থাকে, যে আপনার স্ত্রী কি এই এই সময় এই ধরনের সময় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, বা আপনার স্ত্রী কি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে? দেখবেন তিনি একটা কিছু বলবেন, হ্যাঁ এরকম যাচ্ছে বা এরকম কিছু একটা। তাহলে যে একটা গ্রহ পীড়িত হলে সে যে তারই রিফ্লেকশনটা তার মধ্যে থেকে যে পাওয়া যাবে তা কিন্তু নয়, সেটা কিন্তু অন্য জায়গা থেকেও তার কিন্তু ইঙ্গিত কিন্তু আমরা দেখতে পাই বা মিলতে পারে। শনির পরে এবার আলোচনা করব বুধের, বুধকে নিয়ে। বুধ কোনো জন্মছকে পীড়িত হলো, এবং আপনারা জানেন যে বুধ কিন্তু ভীষণ রকমের চতুর প্ল্যানেট এবং খুব ঠান্ডা মাথার প্ল্যানেট। সে যখন দেখছে, বুধ যখন দেখবে যে সে বিপদের মধ্যে পড়ে গেছে, সে কি করবে, সে তার দোষটাকে বা তার কষ্টটাকে শুক্রের ঠিক সেম শনির মতো, শনি আর রবির মধ্যে দ্বন্দ্ব লাগলে যেটা বলেছিলাম, বুধও কিন্তু সেই তেমনি করবে, সে কিন্তু তার কষ্টটা শুক্রের উপরে চালান করে দেবে। তখন যে জাতক জাতিকা বা জাতিক জাতকের জন্মছকে যদি এটা দেখা যায়, তখন দেখা যাবে যে তার স্ত্রী কিন্তু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আর যেহেতু এটা যদি ফিমেল চার্ট হয়, তখন সেই জাতিকার ক্ষেত্রে শুক্র কিন্তু অর্থের ভূমিকা পালন করবে। তখন দেখা যাবে সেই জাতিকার ক্ষেত্রে কিন্তু তার অর্থ নাশের একটা সম্ভাবনা তৈরি হয়। তখন কিন্তু তাকে আপনাকে সাবধান করে দিতে হবে যে আপনি কিন্তু একটু সাবধানে থাকবেন, আপনার কিন্তু এই পিরিয়ডটা অর্থ ক্ষতির একটা সম্ভাবনা বা যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর আসবো শুক্র গ্রহকে নিয়ে। শুক্র গ্রহ যদি পীড়িত হয় তাহলে কি হতে পারে? দেখুন, শুক্র যখনই পীড়িত হবে সে তখন তার নিজের এই ক্ষতির দিকটা চন্দ্রের ঘাড়ে চাপিয়ে দেবে। চন্দ্র আমাদেরকে কি রিপ্রেজেন্ট করছে? মাদার বা মা। তাহলে আমরা দেখব যে শুক্র গ্রহ খারাপ হলে অনেক সময় আমাদের দেখবেন মায়েদের শরীর খারাপ আমরা দেখতে পাচ্ছি। তো এই মায়ের শরীরটা কিন্তু খুব যথেষ্ট রকমের খারাপের দিকে যেতে পারে। যদি সেটা খুব মারাত্মক আকার ধারণ না করে তখন দেখা যাবে যে মায়ের চোখের কোনো সমস্যা হয়েছে, চোখের উপর দিয়ে কিন্তু তা যাচ্ছে। দেখা গেল তার দৃষ্টিশক্তি নিয়ে চশমা দিতে হচ্ছে কিংবা চোখে বিভিন্ন রকমের জল পড়া, যা হয় আর কি, I related problem কিন্তু তখন অ্যারাইজ করতে পারে। বৃহস্পতি যদি পীড়িত হয়ে পড়ে তাহলে সে কি করে, তার নিজের কষ্টটা কেতুর ঘাড়ে চাপিয়ে নেয়। আর কেতু তখন কি করে, হ্যাঁ এখানে একটা কথা বলে দিই। এবার দেখা গেল জুপিটারের ট্রানজিটটা এবার আমরা দেখি। দেখা গেল বৃহস্পতি কোনো জন্মছকে পীড়িত রয়েছে, তখন আমরা দেখে নেব যে তাহলে ভাববো যে কেতুর রেজাল্ট কিন্তু আমরা এখানে দেখতে পাবো, কেতুর নেগেটিভ দিকটা। এবার দেখ আমরা লক্ষ্য করব ট্রানজিটের ব্যাপারটা। দেখা গেল এই ট্রানজিটে জুপিটার লগ্ন থেকে পঞ্চমে এসেছে, সেই সময় কিন্তু ট্রানজিটে যখন জুপিটার লগ্ন থেকে পঞ্চমে চলে এলো, আবার জন্মছকে জুপিটার যখন আমরা পীড়িত দেখছি, তখন এই কেতু কিন্তু ওই জাতক বা জাতিকার মাতুল বা মামা উপর দিয়ে তার কষ্টটাকে প্রকাশ করায়। তাহলে মামার শারীরিক অবনতি, মামার কষ্ট পরোক্ষভাবে আমাদেরকে ঘুরিয়ে বলে দিচ্ছে যে এটা হচ্ছে অনেকটা কেতুর প্রভাব। এবং সেই কেতুর প্রভাবটা কেন দেখাচ্ছে না, সে কিন্তু বৃহস্পতি আমার জন্মছকে কোনো না কোনোভাবে খারাপ রয়েছে কিনা বা এফেক্টেড হচ্ছে কিনা, এগুলো কিন্তু আমাদের তখন ভালো করে বিচার করে দেখতে হবে। এবার এই কেতু দেখা গেল ষষ্ঠ ঘরে রয়েছে, তখন কি হবে, কেতু ষষ্ঠ ঘরে থাকলে পরে মামার সঙ্গে সঙ্গে জাতক বা জাতিকার পুত্রও কিন্তু কষ্ট পাবে। এবার রবির কথায় আসি। রবি যদি কোনো জন্মছকে পীড়িত হয়, সেই একই ব্যাপার, রবি তার দুঃখ কষ্ট কেতুর ঘাড়ে চাপিয়ে দেয়। সেই একই রেজাল্ট আমরা এখানে দেখতে পাবো। কেতু পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে তার কষ্টটাকে মামার উপর দিয়ে তার ক্ষোভ, রাগ, দুঃখ বহির্প্রকাশ কিন্তু তার মামার উপর দিয়ে প্রকাশিত হয়। তাহলে এটা একটা গেল। এবার দেখা গেল চন্দ্রের কথা বলি। কোনো দেখলেন যে একটি জন্মছকে চন্দ্র খারাপ অবস্থায় রয়েছে, তাহলে বুঝতে হবে এই চন্দ্র খারাপ অবস্থায় থাকার জন্য বৃহস্পতি, মঙ্গল এবং রবির উপরে চন্দ্র তার কষ্টটাকে চালান করে দেবে। তাহলে একটা জন্মছকে চন্দ্র খারাপ থাকলে প্রায় দেখা যায় যে বৃহস্পতি, রবি এবং মঙ্গলের নেগেটিভ রেজাল্টগুলো কিন্তু তখন আমাদের মধ্যে পড়ে বা আমরা সেগুলো দেখতে পাই।
এরপরে সর্বশেষ রাহু এবং কেতুর কথা বলতেই হয়। এখানে একটা অদ্ভুত ব্যাপার রয়েছে। রাহু এবং কেতু এরা এমন দুটো ছায়াগ্রহ, এদের যদিও বাস্তবে কোনো এদের অস্তিত্ব নেই। এরা পীড়িত হলে কি হয়, এরা পীড়িত হলে এরা তাদের দুঃখ কষ্ট কাউকে শেয়ার করে না, এরা নিজেরাই সে কষ্টটাকে ভোগ করে। ফলে কি হয়, রাহু এবং কেতু পীড়িত হলে যে জাতকের জন্মছকে এই লক্ষণটা থাকবে, সেই জাতক জাতিকা নিজেরাই কিন্তু এই কষ্টটা ভোগ করে। তাহলে প্রথমে আপনাদের সঙ্গে হার্ট ডিজিজ নিয়ে আলোচনা করলাম, তারপরে কোন গ্রহ পীড়িত হলে পরে কী ধরনের ক্রিয়া আমাদের মধ্যে থেকে দেখতে পাই সেটা আলোচনা করলাম। এরপরে আমি বলেছিলাম যে দুটো পার্টে ভিডিওটি করব, কিন্তু তার সঙ্গে একটু জুড়ে দিচ্ছি, পার্ট তিনটে হয়ে যাচ্ছে, দুটো তিনটে যোগ নিয়ে আলোচনা করব। খুবই অল্প সময় আপনাদের আমি নেব, শুনুন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা গুরু সৌরী যোগের নাম শুনেছেন। বৃহস্পতির সঙ্গে শনির যোগ হলে গুরু সৌরী যোগ হয়, এবং এটা যদি কারো যদি মেষ রাশি হয়, আমি অন্যভাবে যাচ্ছি যে অষ্টমভাবে যদি এটা পড়ে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু এই যে তন্ত্র মন্ত্র বা গুপ্ত বিদ্যা অর্জনের ক্ষেত্রে তাদের মধ্যে একটা সাফল্য আমরা লক্ষ্য করি। এরপরে বলবো গজ কেশরী যোগ। আপনারা জানেন যে বৃহস্পতির কেন্দ্রে চন্দ্র কিংবা চন্দ্রের কেন্দ্রে বৃহস্পতি যদি থাকে, অথবা বৃহস্পতি এবং চন্দ্র যদি একটা রাশিতে অবস্থান করে, তাহলে আমরা সেটাকে বলি গজ কেশরী যোগ। এই যোগে যে কোনো ব্যক্তি রাজতুল্য ক্ষমতার অধিকারী হন। আর একটা যোগের কথা বলে এই ভিডিওটি আমি শেষ করব, সেটা হচ্ছে আপনারা জানেন যদিও, তবুও আমি বলছি, ধুরধুরা যোগ। অর্থাৎ চন্দ্রের উভয় পাশে যদি শুভ গ্রহ থাকে, তাহলে চন্দ্রের দুটো দিকে অর্থাৎ দ্বিতীয় দ্বাদশে যদি শুভ গ্রহ থাকে, অথবা চন্দ্রের একদিকে মঙ্গল আরেকদিকে বুধ এবং শুক্র যদি থাকে, এই ধরনের কম্বিনেশন যদি হয়, অর্থাৎ চন্দ্রের দ্বিতীয় দ্বাদশে একদিকে মঙ্গল এবং অপরদিকে যদি বুধ এবং শুক্র একসঙ্গে থাকে, তাহলে আপনি ধরে নেবেন সেই জাতকের বাড়ি গাড়ি অবশ্যই অবশ্যই হবে। তাহলে আজকে বন্ধুরা এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে যা কিছু আলোচনা করলাম আপনারা শুনলেন। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এবং একটা লাইক সাবস্ক্রাইব করুন। আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আবার দেখা হবে। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।